তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি ও সাজেশন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কিংবা আমরা যেটাকে সিডিএ, সংক্ষেপে সিডিএ বলে থাকি, সেই চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে। শুরু হয়েছে বলতে অলরেডি আবেদনও শুরু হয়ে গেছে, তবে এটা আবেদনটা কিছুটা ভিন্ন। আমরা যেরকম সচরাচর অনলাইন আবেদন করি, এটা কিন্তু অনলাইন আবেদন না, এটা হাতে লিখে আপনার থেকে পূরণ করে তারপরে পাঠাতে হবে। তো প্রথমে নিয়োগ বিজ্ঞপ্তি এবং সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। এর পরের ভিডিওতে আমি এটির আবেদন সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব। এর শেষ তারিখ 22 তারিখ 11 মাস 2025 ইংরেজি। তাহলে এখন সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তির দিকে চলে যাই। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা পুরাতন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সিলেক্ট করে দিন। এখন চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তির দিকে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সিডিএ ভবন, চট্টগ্রাম। আচ্ছা, কি কি পদ এইখানে? প্রথমে ক্রমিক নাম্বার, এরপর পদের নাম এবং বেতনের স্কেল নিচে থাকবে। পদ সংখ্যা কয়টা পদ সেটা দেওয়া আছে। বয়স কিন্তু সর্বোচ্চ 32 বছর এবং সর্বনিম্ন 18 বছর। আর এই পাশে শিক্ষাগত যোগ্যতা থাকবে। তাহলে প্রথমটা হলো সহকারী প্রকৌশলী, দুইটা পদ, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রিধারী বা এর সমতুল্য শিক্ষাগত যোগ্যতার অধিকারী হতে হবে। সরকারি বিধিবদ্ধ প্রতিষ্ঠানসমূহে বাস্তব প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর সহকারী স্থপতি, এটা গ্রেড 9, 32 বছর সর্বোচ্চ, একটা পদ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্থাপত্যে স্নাতক ডিগ্রিধারী। এরপর সহকারী প্রোগ্রামার, এটাও নবমতম গ্রেড, একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কমিটি কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এরপর স্টাফ অফিসার, একটা পদ, প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। জনসংযোগ কর্মকর্তা, একটা পদ, প্রথম শ্রেণীর মাস্টার্স অর্থাৎ দুইটাই সেম যোগ্যতা। ইকোনমিক অ্যানালিস্ট, একটা পদ, হিসাব বিজ্ঞান অথবা ফাইন্যান্সে মাস্টার ডিগ্রি, MBA, সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা। GIS operator, তিনটা পদ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা স্থাপত্য বা পুরকৌশল এ ডিপ্লোমাধারী, GIS এর উপর ট্রেনিং সহ সম্পর্কিত কাজের উপর 2 বছরের অভিজ্ঞতা। জুনিয়র হিসাবরক্ষক একটা পদ, বাণিজ্যে স্নাতক সম্মান ডিগ্রিধারী আর 4 বছরের অভিজ্ঞতা কাজের। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, এগুলো 11তম গ্রেড, কিন্তু এইখানে কিন্তু পাশে গ্রেড লেখা আছে। আচ্ছা, এটা দুইটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে বাংলা এবং ইংরেজিতে, আর গতি থাকতে হবে 25 ও 30 শব্দ। তবে আপনাদেরকে বলে রাখি, যারা 11তম থেকে 20তম গ্রেড আবেদন করেছেন তারা চাইলে সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। সাজেশন 100 টাকা। এইখানে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন জায়গায় এসেছে এমন প্রশ্ন উত্তর সবগুলো দেওয়া আছে, প্রশ্ন এবং উত্তর দুইটাই দেওয়া আছে, সাথে সিলেবাস দেওয়া আছে কি কি পড়তে হবে, কারণ একটা নির্দিষ্ট পড়া আছে, ওই নির্দিষ্ট পড়া এখানের মধ্যে দেওয়া আছে, আপনি এখান থেকে পেয়ে যাবেন। সাথে বিস্তারিত আকারে যে সকল পড়াগুলো বারবার রিপিট হয়, সরকারি পরীক্ষার ক্ষেত্রে কিছু কিছু প্রশ্ন বারবার রিপিট হয়, বারবার হুবাহু চলে আসে, এই ধরনের প্রশ্ন হয়ে থাকে। তো ওই সমস্ত জিনিস সহকারে সমস্ত কিছু একসাথে করা আছে। সাজেশন ফি মাত্র 100 টাকা। আর যারা আবেদন করতে যাচ্ছেন যে কোনো ধরনের আবেদন করতে পারবেন, সেটা সরকারি হোক বেসরকারি হোক আপনারা আবেদন করতে পারবেন। যদি আবেদনটা ভিন্নতর হয় কিংবা কিছুটা নিয়ম ব্যতিক্রম হয় সেক্ষেত্রে সেটা বলে দেওয়া হবে যে আবেদন ফি এত টাকা, আর না হলে সমস্ত আবেদন ফি মাত্র 100 টাকা। যারা যারা নিতে যাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন এবং সাজেশন উভয় সংগ্রহ করতে পারেন। ওকে, এরপর ষাটলিপিকার, তারপর হলো মার্কেট সুপারিনটেন্ডেন্ট একটা পদ, স্নাতক ডিগ্রিধারী সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা, আর সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষের বাস্তব কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ড্রাফটসম্যান, আচ্ছা তার আগে আরেকটা আছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর ড্রাফটসম্যান 4টা পদ, স্বীকৃত প্রতিষ্ঠান হতে নকশাবিদ হিসেবে ডিপ্লোমাধারী হতে হবে, আর কাজের ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা। ড্রাইভার 4টা পদ, সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স, আর স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 11টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এটা জিপিএ হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা বাংলা ইংরেজি থাকতে হবে, আর প্রতি মিনিটে 20 এবং 20 শব্দ গতি থাকতে হবে। মেইনটেন্যান্স ইন্সপেক্টর 2টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে 3 বছরের অভিজ্ঞতা। সহকারী ক্যাশিয়ার একটা পদ, বাণিজ্যে স্নাতক ডিগ্রিধারী এবং 3 বছরের অভিজ্ঞতা। ইমারত পরিদর্শক 18টা পদ, উচ্চ মাধ্যমিক পাশ আর পরীক্ষায় উত্তীর্ণ, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে সার্ভে ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকলে তাহলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সার্ভেয়ার 2টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পাস এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্ভে ফাইনাল পরীক্ষা উত্তীর্ণ, আর কাজে যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার পাবেন। ইলেকট্রিশিয়ান একটা পদ, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস, 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ABC licence দাঁড়িয়ে হতে হবে। অটো ইলেকট্রিশিয়ান একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা junior school certificate pass, auto electrical parts এর মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে 3 বছর অভিজ্ঞতা। পাম্প চালক 2টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস আর কাজে সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। লিফটম্যান 2টা পদ, স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস আর লিফটম্যান হিসেবে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। অ্যাক্সেলারেটর অপারেটর 2টা পদ, অষ্টম শ্রেণী পাস আর কাজের 3 বছরের অভিজ্ঞতা। মোয়াজ্জিন একটা পদ, কোনো স্বীকৃত মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দাখিল পাস, কোরআনে হাফেজ ও সুমিষ্ট স্বরে আজান দেওয়ার দক্ষতা থাকতে হবে। সরকারি পাম্প চালক একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক 12টা পদ, স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস এবং সাইকেল চালনায় পারদর্শিতা হতে হবে। প্রসেস সার্ভার 3টা পদ, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ইলেকট্রিক্যাল হেল্পার 3টা পদ, স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। নিরাপত্তা প্রহরী 14টা পদ, অষ্টম শ্রেণী পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত ব্যক্তিদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মালি 4টা পদ, অষ্টম শ্রেণী পাস আর সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। পরিচ্ছন্নতা কর্মী 12টা পদ, অষ্টম শ্রেণী পাস, সুস্বাস্থ্যের অধিকারী, ঝাড়ুদারি ও পরিষ্কার পরিচ্ছন্নতায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লেখাপড়া জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আবেদন সম্পর্কে বলছি, যেহেতু একটু ভিন্নতা, তাই এই নোটিশটার আমি শর্তাবলীগুলো পড়ে দিলে আপনারা জিনিসটা আর একটু ক্লিয়ার হতে পারেন কেন ভিন্নতা। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনপত্রে নিম্নলিখিত বিবরণ থাকতে হবে। কি কি? নাম স্পষ্ট করে পিতা, স্বামী, স্ত্রীর নাম প্রযোজ্য ক্ষেত্রে, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর কিংবা জন্ম নিবন্ধন নম্বর, অবশ্যই কিন্তু অনলাইন এটা। এরপর স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, আবেদনপত্র জমাদানের শেষ তারিখের বয়স, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রাদি দাখিল করতে হবে। কি কি? আবেদনপত্র যেটা জমা দিবেন তার সাথে কিন্তু এই কাগজপত্রগুলো জমা দিতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ওয়ার্ডের সরকার কর্তৃক মনোনীত প্রতিনিধি কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ। যদি আপনি ইউনিয়ন হয়ে থাকেন, ইউনিয়ন পরিষদের হয়ে থাকেন, সেক্ষেত্রে নাগরিকত্ব সনদ সেখান থেকে নেবেন। পৌরসভা হলে কাউন্সিল থেকে, সিটি কর্পোরেশন হলেও কাউন্সিল থেকে আপনারা জিনিসগুলো সংগ্রহ করবেন।
জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি সত্যায়িত করবেন গেজেট অফিসার দ্বারা। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত সত্যায়িত সকল শিক্ষকতা যোগ্যতা ও চারিত্রিক সনদপত্র। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত অনুলিপি। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে প্রমাণক হিসেবে আবেদনকারীকে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার গেজেট, ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা নম্বর, সামরিক সনদ ও বাউন্সের সনদ ইত্যাদি জমা করতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যদি কর্মরত হন তাহলে সেগুলো জমা দিতে হবে যথাযথ কর্তৃপক্ষের নিকট। কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আছে, আমি সেগুলো পড়ে শোনাচ্ছি, বাকিগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আমি লিঙ্কটা দেখিয়ে দিব কোথায় থেকে জিনিসটা আপনারা ডাউনলোড করবেন, অথবা আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে গিয়ে আপনারা নোটিশটা ডাউনলোড করে ফেলবেন। এইখানে বলছে যে আবেদনকারীকে লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো টিএ কিংবা ডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল করতে পারে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত ৯, ১১, ১৪ নং ক্রমিক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ না হলে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। আবেদনের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে পরীক্ষার ফি ১ হতে ৭ নম্বরের জন্য ২০০ টাকা, গ্রেড ৮ হতে ১৭ পর্যন্ত ১০০ টাকা, গ্রেড ১৮ হতে ২০ পর্যন্ত ৫০ টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযোগ করতে হবে। এটা ব্যাংকে গিয়ে জমা করতে হবে ব্যাংক ড্রাফটটা। বিগত ২৩/২/২০২৩ ইংরেজি খ্রিস্টাব্দের তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে বিভিন্ন পদে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তবে কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা পরিপত্র অনুসরণ করতে হবে। আবেদনপত্র সচিব চৌক বরাবর আগামী ২২/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে দাখিল করতে হবে। বিলম্বে প্রাপ্ত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মের চৌক ওয়েবসাইটের মধ্যে ডাউনলোড করা যাবে। খামের উপর আবেদনকারীর নাম, পিতার নাম, পদের নাম ও বর্তমান ঠিকানা স্পষ্টভাবে লিখতে হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো ধরনের কোনো সমস্যা থাকলে, বুঝতে না পারলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। আর যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।